মুসলমানদের হালত এমন, পাঁচ ওয়াক্ত নামাজের সূরা কি পড়তে হয় দুইটা সূরাও ঠিক মতো মুখস্থ নাই এমনও মানুষ আছে। এবং এটা তো অনেক দূরের বিষয়, একটা মুসলমান দাবি করে কালেমাটাও ঠিক মতো শুদ্ধ করে পড়তে জানে না, এরকম মুসলমানও আছে। আপনারা কি বলেন? এটা আমাদের চোখে অনেক পড়ে। আমি একবার আমি মুসলমানদের হালত যে কি এটার জন্য আমি আপনাদেরকে বলতেছি, দেখেন দু হাজার ষোলো সালে সম্ভবত আমি গেছি হজের সফরে। তো ওই সফরে একজন আমাকে বলতেছে যে হুজুর তওয়াফ করছেন? তাই বলছে জি করছি। তো কয়টা? তো আজকে একটা করছি। আপনারা আলেম ওলামারা, আপনাদের ভিতরে আমলের জজবা নাই। তাই আমি বললাম ভাই দোয়া করেন আল্লাহ যেন জজবা দেয়। একটা তোয়াফ আপনি আলেম হয়ে করলেন, এটা হয়? আমি তো মিয়া সত্তরটা করছি আজকে। তাই আমি বললাম সুবহানাল্লাহ, এত ভালো কথা, টাইমটা কেমনে মিলাইছেন? সত্তরটা তোয়াফ তো অনেক কঠিন বিষয় না? সত্তর তোয়াফ মানে কি? ও তো সারাদিন করা লাগবে, পা তো ঠিক থাকার কথা না, পা তো ফেটে যাওয়ার কথা। তা আমি বললাম ভাই সত্তর তোয়াফ করছেন আপনি কিভাবে করছেন সত্তর তোয়াফ? আল্লাহু আকবার, আপনার মতো ঈমান যদি আমার থাকতো আমিও যদি করতে পারতাম। আমার জানতে মন চায় কিভাবে করছেন, আমার একটু মন সন্দেহ হইলো এই সত্তর তোয়াফটা একদিনে কিভাবে করলেন? বিশাল বড় হাজী সাহেব। এখন আমি বললাম কেমনে তোয়াফ করছেন একটু বলেন। সে আমারে বলতেছে কেন আপনি জানেন না তোয়াফ কেমনে করে? আমি বলি, না, একবার আপনার আপনার থেকে সহজ পন্থাটা আমার শেখা দরকার, আপনি কিভাবে করছেন? সত্তর তোয়াফ যদি আপনার থেকে সহজ পন্থায় আমিও শিখতে পারি তা আমিও করলাম। হ্যাঁ আমার শিখাইতেছে। এই যে সবুজ বাতি দেখছেন না, ওখান থেকে এক চক্কর দিয়ে এক তোয়াফ, দুই চক্কর দিয়ে দুই তোয়াফ, তিন চক্কর দিয়ে তিন তোয়াফ, এরকম করে সত্তরটা চক্কর দিছে, সত্তরটা তোয়াফ হয়েছে। সুবহানাল্লাহ কইবেন না নাউজুবিল্লাহ কইবেন? কথা বলেন না এরা, আপনারা বুঝেন নাই মনে হয়। আপনারা জানলে বলেন তো এক তোয়াফে চক্কর কয়টা? মুসলমানের সংখ্যা এখন কমে গেছে। আওয়াজ কি নাই না পারেন না? কোনটা জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? আওয়াজ আছে তো আপনাদের? কথা না বললে তো আমি মনে করবো আমি কবরস্থানে ওয়াজ করতেছি। ঢাকা শহরের যদি হালত এই হয় তা কেমন হবে? একটা তওয়াফের জন্য চক্কর কয়টা শর্ত? সাতটা। এবং সাতটার ভিতরে ওই সাতটা অনেক সময় করে একদম সেভেন চক্করে এসে করে কেউ ওই সবুজ বাতির কাছেও যায় না, এদিক দিয়ে আগে বের হয়ে যায়, ওই পর্যন্ত যায় না, তো তওয়াফ হয় না তো। এখন এই লোক সাতটা চক্কর না সত্তরটা চক্করে সত্তরটা তওয়াফ হিসাব করছে, আর আমার কইতেছে আপনাকে ইমানের জজবা নাই। আমি কইলাম হাজী সাহেব হজ কি এমনি করছেন?
কয় কে, আমি কি ভুল করছি? আল্লাহু আকবার। তোয়াফ তো এক চক্করে এক তোয়াফ না, সাত চক্করে এক তোয়াফ। কি বলেন? হ্যাঁ, আপনার তো একটা তোয়াফ আল্লাহর আরশ পর্যন্ত গেছে কিনা আমি জানি না। আপনি তো আমার ভালো কথাই বলছেন, আমাদের জজবা কম, দোয়া করেন, বাকি আপনার তোয়াফটাও ঠিক করেন। এই হলো মুসলমানের হালত। মুসলমান হজ করতে যাচ্ছে, উমরা করতে যাচ্ছে, তওয়াফ কিভাবে করবে এটা জানা নাই, সূরা কিভাবে শিখবে এটা জানা নাই। মসজিদে নববীতে যেয়ে দেখি ইমাম সাহেব কোথায় আর মুসল্লি কোথায়। ইমাম দাঁড়ায় এক জায়গায় আর মুসল্লি ইমামের থেকে মোটামুটি সত্তর গজ সামনে যায় দাঁড়ায় নামাজ পড়তেছে। হালত এই। যারা গেছেন তারা জানেন মসজিদে বেলালের ওদিকে হোটেল। এখন ওখান থেকে দৌড়তেছে দৌড়তেছে, ইমাম সাহেব বলতেছে আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। দেখবেন এই আয়াত যখন মানুষ কিছু জানে, তিন আয়াত যখন দেখে মাত্র শেষ হবে, এবার দৌড় দেয় লুঙ্গি খুলে, কোন মতে রুকুটা ধরা দরকার। এই বান্দারাও দৌড় দিতে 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 দিতেন, চিন্তা করে ইমামের পিছনে ধরতে গেলে তো আমার যাইতে হবে বহু দূরে, এখন যেখানে পাইছি এখানে দাঁড়াই। এখন দাঁড়ায় গেছি ইমামের সামনে, এটাও জানে না যে ইমামের সামনে দাঁড়াইলে তার নামাজ আর নাই। দাঁড়াইতেছে, নামাজ পড়তেছে, সামনে মহিলা, পিছনে মহিলা, মাঝখানে এসে দাঁড়ায় গেছে। খুব এখলাস হলা, জামাতের এত গুরুত্ব যে মহিলার সামনে দাঁড়ায় গেছে, মহিলার পিছনে দাঁড়ায় গেছে। তার যে নামাজ হচ্ছে না এটাও জানে না। দাবি করতেছে মুসলমান। এই সমাজের ভিতরে নব্বই পার্সেন্ট মুসলমানের ইসলাম সম্পর্কে জ্ঞান ঠিক মতো নাই। একটা মানুষ দেখবেন একশোর ভিতরে নিরানব্বই অথবা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের ইমাম সাহেবের পিছনে পড়তে হয় কি আর পড়তে কি হয় না, সূরাটাও পর্যন্ত শুদ্ধ নাই। এরা মুসলমান দাবি করে ঠিক, আমি বলবো এরা মুসলমান দাবি করতে পারে মাগার মুসলমান হতে পারে না। ওদের টাকা খায় আছে না নাই? এত বিল্ডিং সাইনবোর্ডে অভাব নাই। এক সময় পাঁচ বছর আগেও তো এখান দিয়ে হাঁটতেও আপনারা ডরাইছেন। এত বিল্ডিং সব কি হালাল টাকা? কথা বলে না এরা, সব হালাল টাকা। কষ্ট পেয়েছেন কেউ? কথা ঠিক না বেঠিক? অসংখ্য মুসলমান আছে দাবি করতেছে নামাজ নাই, সুন্নত নাই, সুন্নতের পাবন্দি নাই, কেরাত কিভাবে পড়বে এটাও জানা নাই, কোনটা আয়াতুল কুরসি, কোনটা সূরা ফালাক, কোনটা সূরা নাস, কোনটা কুল হুয়াল্লাহ, কিচ্ছু জানা নাই। নাম লাগাই দিয়েছে মুসলমান, ব্যাস সাইনবোর্ড আছে। এই সাইনবোর্ডের নাম মুসলমানই না, মুসলমানই এটা দাবি করা লাগে না। কেউ যদি মুসলমান হয় তার নামের উপরে, তার গায়ের উপরে ইসলামের সৌন্দর্য প্রকাশ পায়, ঠিক না বলে? সৌন্দর্য প্রকাশ পায়। তো আমরা আয়াতুল কুরসি এটা জানি, কিন্তু অনেকে মুখস্থ পারি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতুল কুরসির ব্যাপারে বান্দাকে সুসংবাদ শুনাইছেন। অনেক ওলামা একরাম বলে এটা একটা ইসমে আজম, ইসমে আজমের মতো কাজ করে, এটা পরে আল্লাহর কাছে চান। কারণ এই আয়াতুল কুরসির শুরুতে এমন দুইটা নাম আছে যে দুইটা নাম আল্লাহর কাছে অনেক পছন্দের। এই দুইটা নামের উসিলায় যদি কেউ আল্লাহর কাছে চায় তো আল্লাহ পাক বান্দার সমস্ত চাহাত পূরণ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, হাইয়ুল কাইয়্যুম। রাসূল দোয়া করতেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এক সাহাবী নামাজের পর দোয়া করতেছে, হাত উঠায়, তো রাসূল বলতেছেন এই সাহাবী যেই দুইটা নামের উসিলায় চাইছে, আল্লাহ পাক এই দুই নামের উসিলায় চাওয়ার কারণে ওই সাহাবীর সমস্ত হাজত পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। এই দুইটা নাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আমরা অনেক সময় চাই ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাঈন। এই দুইটা নামের উসিলায় চান। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্ণনা করেন। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া জিজ্ঞাসা করেন, হে কাব, কোরআনের অসংখ্য জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দান করলেন, বলতো কোরআনের সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত এমন একটা আয়াত বলো যে আয়াতটা মর্যাদার দিক থেকে, কল্যাণের দিক থেকে, সম্মানের দিক থেকে সবচাইতে বেশি একটা আয়াতের বর্ণনা করো। কাব ইবনে মালিক অনেক বড় জ্ঞানী ছিলেন, আলেম ছিলেন, যার নাম আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই মুখে উল্লেখ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজে কাব বিন মালিককে আপনার জবান দিয়ে তেলাওয়াত করে শোনায় দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, কাব বিন মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তোমাকে কোরআন তেলাওয়াত করে শোনানোর জন্য আদেশ করেছেন। কাব ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে আপনি যে কোরআন তেলাওয়াত করে শোনাবেন, এই আমার নামটাকে আল্লাহ পাক নিজের জবান দিয়ে উচ্চারণ করেছেন। রাসূল ডাক দিয়া বলতেছেন, এ কাব, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নামটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি জবান দিয়ে উল্লেখ করেছেন। কাব বিন মালিক সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো এর চাইতে সম্মানের আর কোনো জিনিস বাকি নাই যে আমার মতো একটা নাখান্দা বান্দার নাম আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজের জবান দিয়ে উল্লেখ করেছেন। বলেন সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কাবের নাম উল্লেখ করেছেন, এই কাব বিন মালিককে পয়গম্বর ডাক দেয়া বলেন, এ কাব, তুমি বর্ণনা করো কোরআনের মধ্যে এমন একটা মর্যাদাবান কোন আয়াত আছে কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, কাব বিন মালিক ডাক দেয়া বলেন, আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহর পয়গম্বর।
সবচাইতে ভালো জানে। নবী আমার ডাক দেয়া বলেন, কাব, আমি তো জানি, এরপরেও তুমি বর্ণনা করো। আল্লাহর নবীর আদেশ পাওয়ার পর কাব বিন মালিক আবারও দ্বিতীয়বার এই জবাব দিলেন, আল্লাহ এবং আল্লাহ রসুল সবচাইতে বেশি ভালো জানে। পয়গম্বর তৃতীয়বার আবার ডাক দেয়া বললেন, কাব, আমি তো জানি, কিন্তু তুমি তোমার ইলমের জ্ঞানের অনুযায়ী তুমি আমাকে বর্ণনা করো। সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত কোরআনের ভিতরে সবচাইতে সম্মানিত আল্লাহ পাক কোন আয়াতটা নাযিল করেছেন? কাব ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার দিলের ভিতরে মনে হয়, আমার দিমাগের ভিতরে মনে হয়, আমার ইলমের মধ্যে মনে হয়। কাব বিন মালিক বর্ণনা করেন, আল্লাহর কোরআনের সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত সবচাইতে বেশি সম্মানিত যে আয়াত, ওই আয়াতটাই হলো আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ, সবচেয়ে বেশি দামি। প্রত্যেকটা জিনিসে আল্লাহ পাক কাউকে কারো থেকে বেশি সম্মানিত করেছেন। নবীদের ক্ষেত্রে বলেন, আল্লাহ পাক সমস্ত নবীদের ভিতরে কিছু নবীকে সম্মানিত করেছেন, তার ভিতরে আবার অন্য নবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আসমানি কিতাবের ভিতরে যতগুলো কিতাব দিয়েছেন, সব কিতাবের ভিতরে আল্লাহ পাক সবচাইতে দামি কিতাব দিয়েছেন কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব নবীদের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠত্ব দান করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য হাজার হাজার কোটি কোটি ফেরেশতা, এই সব ফেরেশতার ভিতরে সবচেয়ে দামি ফেরেশতা কাকে বানাইছেন বলতে পারেন? জিবরাইল ফেরেশতা। ঠিক তেমনই ভাবে আল্লাহ পাক সপ্তাহে সাতটা দিন আমাদেরকে দিয়েছেন, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি। আমরা তো শনি থেকে হিসাব করি, কিন্তু হিসাব শনি থেকে না। হাদিসে রাসূল বর্ণনা করেছেন হিসাব হবে জুমার থেকে, ইয়াউমুল জুমা, ইয়ামুস সাবত, ইয়ামুল আহাদ, এভাবে করে করে একদম বৃহস্পতি পর্যন্ত। রাসূল বলেন এই সপ্তাহের সাত দিনের ভিতর থেকে সবচাইতে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। সুবহানাল্লাহ। জুমার দিন কতটা শ্রেষ্ঠ? রাসূল বলেন এটা হচ্ছে সপ্তাহে মুসলমানদের জন্য সাপ্তাহিক ঈদ, এটা ঈদ, মুসলমানরা এই ঈদে আনন্দিত করবে। এবং এই দিন আল্লাহ পাক, এই দিনকে আল্লাহ পাক অন্যান্য দিনের উপরে নেতৃত্ব দানকারী বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা একটা একটার উপরে একটার, একটার উপরে একটার ফজিলত। আল্লাহ পাক বারোটা মাস করেছেন, বারো মাসের ভিতরে সবচাইতে আজমতলা মাস কোনটা একটু বলেন তো? রমজান। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন করেছেন, এই তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে সবচাইতে সম্মানিত রাত, হাজারো রাতের চাইতে উত্তম যেটা আল্লাহ পাক করেছেন।